ডিম ছাড়া ঘরের কিছু সামগ্রী দিয়ে আজ আপনারা বানিয়ে ফেলতে পারবেন এত সুন্দর স্পঞ্জি আর নরম তুলতুলে ফ্রুট কেকের রেসিপি, তাও আবার ঘরে থাকা উপকরণ দিয়ে। দুনিয়ার সব থেকে সহজ পদ্ধতিতে যদি আপনারা cake বানান তাহলে কিন্তু এই cake রেসিপিটা অবশ্যই ফলো করবেন। যারা প্রথমবার cake তৈরি করবে তাদের কিন্তু একদম পারফেক্ট টিপস অ্যান্ড ট্রিক্স সহ আজ আমি এই ভিডিওতে সব কিছু বলে দেবো। আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এতটাই নরম যে এটাকে টিপে দিলে কিন্তু আবার সেটা জায়গায় পৌঁছে যায়। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটাকে শুরু করছি বন্ধুরা। তো ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবার প্রথমে একটা cake টিন গ্রিস করে নিচ্ছি। আপনাদের কাছে যদি cake টিন না থাকে কোনো রকম গোল ধরনের পাতিল ব্যবহার করতে পারেন। গোল ধরনের পাতিলটা ব্যবহার করলেও কিন্তু ওতে সুন্দরভাবে cake তৈরি হয়ে যায়। কেকের টিনটাকে সুন্দর করে ব্রাশ দিয়ে তেল গ্রিস করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ময়দা। শুকনো ময়দা ডাস্ট করে দেবেন এইভাবে, তাহলে কিন্তু কোনো রকম বাটার পেপারের দরকার পড়বে না। যাদের বাড়িতে বাটার পেপার থাকে না তারা ভাবে কি করা যায়, কিন্তু এই ট্রিকটা হচ্ছে সবথেকে বেস্ট। আর তার সাথে আলাদা একটা বাটিতে দিয়ে দেবো এখানে টুটি ফ্রুটি তিনটে কালারের। আপনাদের কাছে যদি থাকে ভালো, না থাকলে কিন্তু অপশনাল, যদি দিতে পারেন খুবই ভালো, না হলে কিশমিশ কাজু বাদাম এগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। টুটি ফ্রুটিগুলো যাতে সব তলার দিকে না চলে যায় সেই জন্য এরকম করে একটুখানি ময়দা মেশানো খুবই দরকার। তো চলুন এটাকেও সাইডে রেখে দিচ্ছি। একটা মিক্সিং বলের মধ্যে এবার আমি দিয়ে দেবো যে কোনো মেজারিং কাপ বা আপনারা যে কোনো বাটি ব্যবহার করে করতে পারেন। হাফ কাপ মতন এখানে তেল ব্যবহার করছি আমি, রিফাইন্ড তেল, কোনো রকম ফ্লেভার নেই, সেই তেলটা কিন্তু ব্যবহার করলাম। 1/3 কাপ দিয়ে দিচ্ছি বন্ধুরা এখানে চিনির গুঁড়া। হাফ কাপ তেলের জন্য হাফ কাপ থেকে আরও হাফ কাপ চিনির গুঁড়া আপনারা ব্যবহার করে নেবেন। 1/3 কাপ চিনির গুঁড়ো দেবেন, হাফ কাপ রিফাইন্ড অয়েল দেবেন। মেজারিং পারফেক্ট রাখলে বন্ধুরা কিন্তু আপনাদের একদমই পারফেক্ট তৈরি হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ দুধ। টোটালি 1 কাপ দুধ লাগবে। আমি প্রথমে হাফ কাপ এখন ব্যবহার করব, হাফ কাপ পরে ব্যবহার করব। দিয়ে সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে যাতে চিনির গুঁড়াটা দুধ আর তেলটা সুন্দরভাবে একসাথে মিক্স হয়ে যায়। তো দেখুন এবার আমি ভালোভাবে এগুলোকে প্রথমে মিক্স করে নেবো, তারপরে এর মধ্যে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে দিয়ে দেব। তো এখানে চিনির গুঁড়ার সাথে সব কিছু কিন্তু ভালোভাবে মিশিয়ে গেছে। এবারে একটা ছাঁকনি দিয়ে দিচ্ছি, তার ওপরে দিয়ে দেবো আমি 1.5 কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও কেকটা তৈরি করতে পারেন। বেশিরভাগ ফ্রুট কেক কিন্তু ময়দা দিয়ে তৈরি হয়, তাই আমি ময়দা দিয়ে তৈরি করলাম। আমার চ্যানেলে বন্ধুরা কিন্তু সুজির কেকও আছে, তাই আপনারা অবশ্যই দেখতে পারেন। চায়ের চামচের 1 চামচ পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি আমি বেকিং পাউডার, আর চায়ের চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দেবো আমি বেকিং সোডা। এই দুটো দিয়ে এবার সুন্দরভাবে চালনির সাহায্যে এটাকে চেলে নিতে হবে নেড়ে নেড়ে। আমি চামচে যেহেতু মিক্সিং এই বাউলটা একটু ছোটো আমার বোলটা, তাই আমি এখানে এইভাবে মিশিয়ে দিচ্ছি ভালোভাবে চামচে করে। এইভাবে নাড়লে কিন্তু ঝরঝর করে সব পড়ে যায়।
তো চলুন এইভাবে সুন্দর করে আমি ছেঁকে এগুলোকে নিয়ে নিচ্ছি ছাঁকনির সাথে। তো সুজির অনেক রকমের cake আছে আমার চ্যানেলে, বাপুজি cake দেওয়াও আছে। আপনারা যদি চান অবশ্যই বন্ধুরা কিন্তু ভিডিওগুলোকে একবার চেক আউট করতে পারেন। পারফেক্টভাবে কিভাবে সুজির cake বানাবেন সেটাও কিন্তু আমার চ্যানেলে বলা আছে। এবার দেখুন বন্ধুরা, এটাকে হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করতে হবে। একদিকেই মিক্স করতে হবে আপনাদের, কোনো রকম এদিক ওদিক করবেন না, তাহলে মধ্যে কেকের মধ্যে যে এয়ার বাবলসগুলো তৈরি হবে সেগুলো কিন্তু সব বেরিয়ে যাবে। তাই যে কোনো একদিকে এরকম রোটেট করে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ফেটিয়ে ফেলতে হবে। তো এটাকে সুন্দরভাবে ফেটিয়ে নেবেন। দেখুন কতটা পরিমাণ এটা গাঢ় হয়ে গেছে। এতটা গাঢ় কেকের ব্যাটার কিন্তু কোনোদিনও হবে না। তাই এখানে আমি এবার যে হাফ কাপ দুধটা আমাদের বেঁচেছিল সেটা অল্প অল্প করে ঢালবো আর এটাকে মিক্স করে ফেলবো। একসাথে আমি সবগুলো দুধ ঢালতে যাচ্ছি না। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন বেশি বেশি করে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করবেন। আর বন্ধুরা, নতুন চ্যানেল আপনারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন। সাবস্ক্রাইব কিন্তু বন্ধুরা একদমই ফ্রি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকজনাকে তো আপনারা সাবস্ক্রাইব করেই রাখেন, আর একজনকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেলে অনেক রকম বন্ধুরা গ্যারান্টি দিচ্ছি যে নিত্য নতুন রেসিপি আর খুবই সহজ রেসিপি আপনারা পেয়ে যাবেন। এবার স্প্যাচুলার সাহায্যে এরকম কাট অ্যান্ড ফোল্ড মেথডে আমি এটাকে মাখিয়ে নেবো। যে কোনো এক ডাইরেকশানে আপনাদের করতে হবে। আর দেখুন এর ঘনত্বটা ঠিক এরকম রিবিনের মতো হবে, ওপর থেকে পড়লে পুরো রিবিনের মতো দেখা যাবে। এবার এর মধ্যে টুটি ফুটিগুলো দিয়ে দিতে হবে। আর একটুখানি আমি বাঁচিয়ে নেবো, যেটা আমি ডেকোরেশনে ব্যবহার করব। দিয়ে এইভাবে এটাকে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদেরকে মাখিয়ে ফেলতে হবে। তো দেখুন সুন্দরভাবে মাখিয়ে নিলাম। এবার আমাদের cake টিনটা যেটা নিয়েছিলাম সেটার মধ্যে দিয়ে দিতে পারবে। আপনারা যদি চান এই ব্যাটারের মধ্যে লেবুর রস এক চামচ মিশাতে পারেন, বা দুধের এক্সচেঞ্জে আপনারা যে অরেঞ্জের জুস থাকে সেটাও কিন্তু দিতে পারেন। সেটা একটু আলাদা ফোল্ডে থাকে, সেটাও আমি আপনাদের খুব তাড়াতাড়ি দেখাবো। আপনারা যদি দেখতে চান কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনারা কোন কান্ট্রি থেকে দেখছেন বন্ধুরা অবশ্যই আপনারা জানাবেন। খুব ভালো লাগে আমার সব বন্ধুরা জানায়। ফেসবুক পেজে অনেক বন্ধুরা আমায় বলে যে আমরা এই কান্ট্রি থেকে দেখছি, এখান থেকে দেখছি। সব আশা করছি সব বন্ধুদেরই আমি নেক্সট ভিডিওতে নাম নেবো। অনেক বন্ধুরা বলে যে ভিডিওতে আমাদের নাম নেবেন, তো অবশ্যই আপনাদের নাম নেওয়া যাবে। তো দেখুন এবার আমি টুটি ফুটিগুলো ওপর থেকে ছড়িয়ে দিয়ে একটু ট্যাপ করে নিলাম। কেকের এক্সট্রা যে এয়ার বাবলসগুলো ভেতরে ঢুকে থাকে সেগুলো বেরিয়ে যায়। এবার আগে থেকে একটা কড়াইকে আমি হিটে গরম করে নিয়েছি, ফ্রি হিট করে। তারপরে এটাকে আমি দিয়ে দিলাম এরকম করে।
দিয়ে এটা লো মিডিয়াম ফ্লেমে আমি পুরো 40 মিনিট মতো কুক করে নেবো। যারা মাইক্রো ওভেনে বানাবেন তারা 180 ডিগ্রি সেলসিয়াসে 40 মিনিটের জন্য বেক করে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। দেখুন এখানেও আমার কিন্তু 40 মিনিট হয়ে গেছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি এবার এটা কত সুন্দর হয়েছে। একটা টুথপিক বা একটা চাকুর সাহায্যে আপনারা এটাকে একটু চেক করে ফেলবেন। এভাবে টুথপিকটা গিঁটিয়ে দিলে যখন বার করবেন দেখবেন যদি একদমই শুকনো বেরোয় তাহলে ভাববেন একদম cake পারফেক্ট রেডি হয়েছে। এবার এটাকে পুরোপুরি যতক্ষণ না ঠান্ডা হচ্ছে নর্মাল টেম্পারেচারে ততক্ষণ পর্যন্ত এটাকে ঠিক এইভাবে আপনাদেরকে রেখে দিতে হবে। তো এটা দেখুন বন্ধুরা একদম ঠান্ডা হয়ে গেছে, নর্মাল টেম্পারেচারে চলে এসেছে। কোনো রকম এটাকে আনমোল্ড করা যায় না, একা একাই আনমোল্ড হয়ে আসে। এটা শুধুমাত্র হাতের ওপর নিয়ে এভাবে উল্টে দিলেই কিন্তু cake অটোমেটিক বেরিয়ে আসে। দেখুন কোনো ছুরির সাহায্যে কিচ্ছু করার কিন্তু দরকার পড়ে না। এবার দেখুন বন্ধুরা কত সুন্দর কালারটা এসেছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। দোকানের থেকে কোনো রকম কিছুতে কিন্তু এটা কম নয়। তো এবার চলুন আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি যে কেকটা কতটা বেশি স্পঞ্জি হয়েছে। আপনারা না কেটে দেখালে একদম বুঝতেই পারবেন না। কত সহজভাবে দেখুন নরম তুলতুলে হয়েছে, চাকুটা কি সুন্দরভাবে চলে গেল। আপনারা নিশ্চয়ই এরকম ধরনের cake বাড়িতে তৈরি করবেন। আমায় কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে আপনাদের কেকটা কীরকম হয়েছে আর কীরকম নরম স্পঞ্জি তৈরি হয়েছে। দেখুন আপনাদের একটু টিপে আর ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কেকটা কতটা বেশি নরম, কতটা বেশি স্পঞ্জি। এই cake খেতে কিন্তু দারুণ মজার হয় বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আমায় কমেন্টে জানাবেন। ফেসবুক পেজটাকে অবশ্যই বন্ধুরা ফলো করবেন, ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমায় একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এইভাবে কিন্তু আমার ভিডিওগুলোকে আপনারা দেখে যাবেন। যেরকম আমার সব ভিডিওতে আপনারা ভালোবাসা দেন সেরকম এই ভিডিওটাতেও আশা করছি আপনারা অনেক বেশি ভালোবাসা দেবেন। দেখা হবে আরও অন্য অন্য।